ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। ছেলেবেলায় ছেলে মেয়েদের কিভাবে এগুলি শেখাতে হয় পরম দয়াল বলে দিলেন, মা বাবাকে কি করতে হবে। ছেলেবেলা থেকে ভালোবাসার পোষণ দিতে হয়। বাবা চেষ্টা করবে যাতে মায়ের প্রতি ছেলেপেলের ভালোবাসা বজায় থাকে ও বেড়ে চলে। মা চেষ্টা করবে যাতে বাবার প্রতি তাদের ভালোবাসা অটুট ও উচ্ছল হয়। তাদের কাছে বাবা তাদের মায়ের সুখ্যাতি করবে, মা আবার বাবার সুখ্যাতি করবে। মা বাবা পরস্পর পরস্পরের প্রতিষ্ঠা করবে তাদের অন্তরে। এইভাবে মাতৃভক্তি পিতৃভক্তির বীজ যদি বোনা যায় এবং তার আরোত্তর বিকাশ ও পরিপূরণ ঘটানো যায়, তাহলে সে সন্তান কালে কালে একজন পরাক্রমশালী মানুষ হয়ে ওঠে। যে মানুষ একই সঙ্গে মাতৃভক্ত, পিতৃভক্ত ও গুরুভক্ত, তার রকমই আলাদা। দেবশক্তি যেন তাকে ভর করে থাকে। জয় গুরু।